প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আজকে এরকম একটি কান্ট্রি নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। আজকে বেসিক্যালি আলোচনা করব মঙ্গোলিয়ার ফ্যাক্টরি কাজের সুযোগ কিংবা মঙ্গোলিয়া কাজের ভিসা। প্রিয় ভাই বন্ধুরা, অনেকে বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, আসলে ভিসা হচ্ছে না, কিংবা হলেও যাওয়ার পর দেখা যাচ্ছে যে কথা কাজে মিল নেই, কিংবা ফেক ভিসা দিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে এবং ম্যান পাওয়ার জটিলতা, এই সমস্যা ওই সমস্যা, এয়ারপোর্ট থেকে রিটার্ন আসা থেকে বিভিন্ন ধরনের সমস্যায় আপনি সম্মুখীন হচ্ছেন। তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অনেকগুলো পাসপোর্ট রয়েছে। এই এইগুলো ভিসা সাধারণত কিন্তু মঙ্গোলিয়ার ভিসা হবে, দেখতে পাচ্ছেন এই যে সোহেল তালুকদার মঙ্গোলিয়ার ভিসা। তো এই টাইপের কিন্তু অনেকগুলো ভিসা সুবর্ণ সুযোগ রয়েছে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে। তো আপনি যদি বিদেশ যেতে চান কিংবা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন কাজের ভিসায় কিংবা ভিজিট ভিসায় ঘুরতে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ, কিংবা এয়ার টিকেটিং দরকার কিংবা প্যাকেজ ট্যুর দরকার, যে কোনো কিছু ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনি করাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো সেটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব এবং অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি এ টু জেড বুঝতে পারবেন কিংবা জানতে পারবেন। আর যদি না টেনে অর্ধেক ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আসলে আমার করার কিছু থাকবে না।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মধ্য এশিয়ার দেশ Mongolia work permit visa জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্বল্প খরচে স্বল্প সময়ে যারা উন্নত দেশে যেতে চাচ্ছেন, সেই সাথে ভালো ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য মঙ্গোলিয়া বেস্ট হতে পারে এবং আপনার পছন্দ তালিকার শীর্ষে থাকতে পারে। আমরা বৈধভাবে মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে সরাসরি কাজ করছি। রাশিয়া চায়নার পাশে এই দেশটি অবস্থান। সাধারণত জানতে চান জব ক্যাটাগরি ওয়ান কনস্ট্রাকশন রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে, এর বাইরেও অন্যান্য কাজেরও সুযোগ রয়েছে ইনশাল্লাহ। Shuttering, carpenter, steel fixer, mason, electrician, labour, অন্যান্য ক্যাটাগরিতেও কিন্তু কাজের সুযোগ রয়েছে। জব সিরামিক্স ফ্যাক্টরি, এই ধরনের বেশ কয়েকটি কিন্তু কাজের সুযোগ থাকবে ইনশাল্লাহ। সুবিধা, বেতন জেনারেল হেল্পার থেকে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। স্কিল ওয়ার্কার যারা দক্ষ তাদের ক্ষেত্রে সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ভিসার category work permit visa, stamping visa C one or C six, এইচডি এক বছরের ভিসা এবং দুই বছরের চুক্তি, চার বছরের চুক্তি, কোনো কোনো ক্ষেত্রে সিক্স। থাকা কোম্পানি বহন করবে অবশ্যই, খাবারটা নিস। বয়স আঠারো থেকে ফর্টি ফাইভ বছরের মধ্যে কিন্তু হবে। প্রসেসিং সময় দুই মাস, তিন মাস, চার মাস, কোনো কোনো ক্ষেত্রে একটু বেশিও লাগতেছে এবং কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। সপ্তাহে ছুটি একদিন থাকবে কিংবা মাসে দুই দিনও থাকতে পারে এবং আপনার যদি এর থেকেও বেশি ছুটি প্রয়োজন হয় সেক্ষেত্রে কোম্পানির সাথে আলোচনা করতে হবে। এবং ডিউটি আট থেকে দশ ঘন্টা সাধারণত হয়, তো ধরে রাখবেন আপনি দশ ঘন্টা। নিশ্চয়তার সাথে বলতেছি দূরত্ব সময়ে ফাইল উঠবে ইনশাআল্লাহ। আমরা এর বাইরেও Kazakhstan, Kyrgyzstan, Russia, Vietnam, Dubai, Singapore, Malaysia কিংবা ইউরোপের আরও অনেক কোনো অনেক দেশ রয়েছে, সার্বিয়া বা যেই কান্ট্রিগুলো খোলা খোলা রয়েছে লাউঞ্জ থেকে শুরু করে সেই দেশগুলো আমাদের মাধ্যমে করতে পারবেন। ইউরোপে অনেক দেশে কাজের প্রচুর অভিজ্ঞতা আমাদের রয়েছে। আগ্রহী প্রার্থী বা এজেন্টগণ দ্রুত সময়ে যোগাযোগ করুন, আহ্বান করা যাচ্ছে। আমাদের অফিস ঠিকানা যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি এটা জেনে নেন এই তথ্য ব্যবহার করার আগে। এবং আপনাদের যদি এর বাইরেও অন্যান্য কোনো কিছু প্রয়োজন হতে পারে, অনেক সময় হয়, অনেক সময় আমাদের এজেন্ট রয়েছে কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যারা কাস্টমার রয়েছে ভাই ও বন্ধুরা আসলে আপনারা জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ইনশাআল্লাহ আপনারা এটা জেনে নেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। ইনশাআল্লাহ আমরা আপনাকে ভালো কাজ দিব। এবং কাজ এই মুহূর্তে হচ্ছে কিনা অনেকে জানতে চান যে ইয়েস অফকোর্স কাজ কিন্তু এই মুহূর্তে হচ্ছে এবং আপনি মোটামুটি অনেক ভালো টাকা বেতনে কিন্তু কাজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ, আপনি কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আসলে যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আপনারা আমাদের মাধ্যমে ভালো এজেন্সি খুঁজে যেতে পারেন এবং আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, কথা বলতে পারেন, আমাদের সাথে বসতে পারেন। আপনার যদি মনে হয় যে না এই কোম্পানির মাধ্যমে ভিসাটা প্রসেস করা যায়, তারা কিন্তু চাইলে আপনারা দিতে পারেন। অথবা আপনার যদি ভালো না লেগে থাকে সেক্ষেত্রে আপনি চা কফি খেয়ে চলে যান, কোনো ধরনের কোনো আপত্তি নেই। আসলে আসলেই কাজ আমাদেরকে দিতে হবে, পাসপোর্ট জমা করতে হবে এরকমটি নয়। আপনি আগে আসেন, দেখুন, ভালো লাগলে কথা বলুন, দেন আপনি আমাদেরকে দেন। এবং অনেকে আরও একটা কোশ্চেন করে থাকে যে ভাই আপনাদের সাকসেস রিভিউ আছে কিনা, এর আগে আপনারা লোক পাঠিয়েছেন কিনা। তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমরা কিন্তু প্রতিনিয়ত লোক পাঠাচ্ছি। তো এখন কি করতে হবে এই সাকসেস রেশিওটা জানতে হলে, তাদের ক্ষেত্রে বলবো সাকসেস রেশিওটা যদি জানতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে সাকসেস রেশিও কিংবা সাকসেস ভিডিও কিংবা রিভিউ, অবশ্যই আপনি জেনে নেন। এবং আমরা আপনাদেরকে কথা দিলাম হান্ড্রেড পার্সেন্ট যে আসলে আপনার একটি টাকাও আমাদের মাধ্যমে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই কিংবা সুযোগও নেই, because আমাদের কিন্তু একটি কোম্পানি না, আমাদের অনেকগুলো কোম্পানি রয়েছে এবং আমাদের সিস্টার কনসাল্ট থেকে শুরু করে আসলে আমাদের অনেকগুলো ভালো ভালো কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে আসলে আপনি লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই। অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, ধরা খাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনি শেষ ভরসা আমাদের কাছে রাখেন, আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আপনারা আপনার কাজটা করে দিব নিখুঁতভাবে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুকে, আমাদের ফেসবুকেও অ্যাট the same টাইমে আপনি যুক্ত হয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।